ভারতীয় পণ্য বর্জনকারীদের গালি দিয়েছিলেন তিনি। মুখ ভেঙে বলেছিলেন, তোদের কি আছে যে ভারতীয় পণ্য বর্জন করবি? সেই তনির আউটলেটে ভোক্তা অধিকারের হানা। বের হয়ে আসছে কর ফাঁকি দিয়ে চোরাই পথে পাকিস্তানি এবং ভারতীয় শাড়ি আনতেন তিনি। দেখাতে পারেন নাই আমদানির কোনো ডকুমেন্টস। ঠিক কতদিন আমদানি করার পর সেল করেছেন সেই তথ্য পাচ্ছে না ভোক্তা অধিকার। অভিযোগ প্রমাণিত হয়েছে যে কাপড় বিক্রির ট্রেড লাইসেন্স দিয়েই চোরাই পথে আনা ভারতীয় কসমেটিক্সও বিক্রি করতেন তিনি। নিজেই ইচ্ছা মতো বসিয়ে দিতেন দাম। ভোক্তা অধিকারের অভিযানের সময় স্পটে পাওয়া যায় নাই তাকে। ভোক্তা অধিকার থেকে দায়িত্বরত অফিসার জানিয়েছেন, তনির আউটলেট সিলগালা করে দিয়েছেন তিনি। এ বিষয়ে জাতীয় পণ্য বয়কট টিমের পক্ষ থেকে তারেক বলেন, তনির মতো অনেক ইনফ্লুয়েন্সার চোরাই পথে ভারতীয় শাড়ি, থ্রি পিস, চকলেট এনে দেশের বাজারে ছাড়ছে। আমরা এগুলোর তালিকা করছি, দ্রুতই এগুলোর তথ্য ভোক্তা অধিকার ও গোয়েন্দা সংস্থার কাছে তুলে দেব। তনিরা ভিনদেশি পণ্যগুলো বিক্রি করতে নানান অশ্লীল অঙ্গভঙ্গি করে লাইভে আসছেন। আমাদের এটাও দেখতে হবে। লাইভে এসে সবাইকে দেখিয়ে একটা কাপড় খুলছে সে। শুধু সে নয়, এই তালিকায় রয়েছেন আরও অনেকে। আমরা দেশীয় পণ্যের প্রচার এবং প্রসারে কোনো ছাড় দেব না। এখন থেকে আমাদের অ্যাকশন শুরু। এদিকে তনির ওয়ারি আউটলেট বন্ধের বিষয়ে ওয়ারি শোরুম থেকে করা একটি ভিডিও প্রচার করেছেন তনি।